হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আজকে। তো আমরা আমাদের স্টকে থাকা বেশ কিছু এইচপি, ডেল, লেনোভো, মাইক্রোসফট সারফেসের আপডেট জেনারেশন ল্যাপটপ, সম্পূর্ণ ল্যাপটপগুলো সম্পর্কে আজকে কথা বলবো আমরা। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রিমিয়াম কালেকশন রয়েছে। তো সবগুলো মডেল সম্পর্কে আজকে আমরা বিস্তারিত কথা বলবো, এগুলার কি কনফিগারেশন থাকবে এবং কি প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন, সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই আশা করি দেখবেন। তো আমরা ফার্স্টে একটু একদম রিজনেবল বাজেট থেকে শুরু করছি আজকে। এইচপির একটা প্রিমিয়াম প্রোডাক্ট, একদম স্লিম কন্ডিশনের প্রোডাক্টটা পাবেন। এটা এটা অনেকটা ম্যাকবুক শেপের মতো এটা ডিজাইনটা। এটা এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G two, one zero four zero G two folio series. এটা এটা কোর I ফাইভের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটা এটা ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে এবং ফুল মেটাল বডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন। এটা একদম মেটাল বডি পাবেন। নর্মালি আমরা জি থ্রি গুলো দেখি যে আপনার ফুল মেটাল হয় না, বাট এই মডেলটা ফুল মেটাল বডি পাবেন আপনারা। তো এটাতে কি কি পোর্ট থাকছে, পোর্টগুলো সংক্ষেপে দেখাচ্ছি আমি। ফার্স্টে একটা এখানে লক অপশন পাবেন, পাশাপাশি একটা ইউএসবি পোর্ট এবং এখানে একটা এসডি কার্ড রিডার পাবেন। এবং অপোজিট পাশে যদি দেখি, এখানে আপনারা একটা ফার্স্টে টাইপ চার্জিং পোর্ট পাবেন এবং এইচডিএমআই পোর্ট থাকবে, ইউএসবি পোর্ট থাকবে এবং পাশাপাশি একটা হেডফোন জ্যাক থাকবে। তো এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G two core i five fifth generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন এইচপি এলিট বুক সিরিজের। এলিট বুক সিরিজের পাশাপাশি আমাদের কাছে ডেল ল্যাটিটিউড সিরিজের আরেকটা মডেল রয়েছে, এটাও আপনারা বর্তমানে বেশ ভালো চলছে। Dell Latitude seven four nine zero, seven four nine zero Intel core i ফাইভের এইট জেনারেশন পাবেন এটা প্রসেসর হিসাবে। এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে এবং fingerprint sensor, face lock sensor পাবেন এবং পাশাপাশি এটা ডিসপ্লে থাকবে টাচ স্ক্রিন। তো এটা Intel core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Dell Latitude seven four nine zero. এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন, Dell Latitude seven four nine zero. তো এটার পাশাপাশি আমাদের কাছে এইচপি জেডবুক সিরিজের আরেকটা কালেকশন রয়েছে, H P ZBook fourteen U G five, Intel core i ফাইভের সেভেন জেনারেশন। এটাতে আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, backlight keyboard, full H D resolution display এবং সম্পূর্ণ মেটাল বডি থাকবে। এবং এটা কালারটা হচ্ছে গ্রে কালারের, এইচপি জেডবুক সিরিজের মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজ। যারা চাচ্ছেন যে লং টাইম কাজ করবেন এবং অফিসিয়াল থেকে শুরু করে সব ধরনের কাজ এই প্রোডাক্টটাতে আপনারা করতে পারবেন। মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজ হওয়ার কারণে এটাতে আপনার ফোর ফিঙ্গার লোগো পাবেন। H P ZBook fourteen U G five Intel core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার টাকা। মাত্র একত্রিশ হাজার টাকায় আপনারা এইচপি জেডবুক সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন।
তো এটার পাশাপাশি আমি জেডবুকের আরেকটা কালেকশন রয়েছে আমাদের কাছে, ZBook fourteen U G five core i সেভেনের এইট জেনারেশন। অনেকে চান যে কোর I seven processor দিয়ে পারচেস করবেন, তাদের জন্য এটা বেস্ট হবে product. Intel core i seven eight generation V pro processor. এটাতে আপনারা র্যাম পাবেন ষোলো জিবি, এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি। তো এটাতে আপনারা ফেস লক সেন্সর এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দুইটা অ্যাভেলেবেল রয়েছে। Backlight keyboard, full H D resolution display, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ZBook fourteen U G five Intel core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো এই প্রোডাক্টটাতে পোর্ট হিসেবে কি কি থাকছে, পোর্টগুলো আমি সংক্ষেপে দেখাচ্ছি। এখানে ফার্স্টে একটা লক অপশন পাবেন লক করে রাখার জন্য, পাশাপাশি একটা ইউএসবি পোর্ট পাবেন এবং অপোজিট পাশে যদি দেখি ফার্স্টে একটা আপনারা চার্জিং পোর্ট পাবেন, একটা type C port, Ethernet port, H D M I port এবং ইউএসবি পোর্ট, পাশাপাশি থাকবে একটা হেডফোন জ্যাক। তো এইচপি জেডবুক সিরিজের fourteen U G five Intel core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে জেডবুক সিরিজের প্রিমিয়াম সেগমেন্টের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো জেডবুকের পাশাপাশি আমাদের কাছে কিছু সারফেসের কালেকশন রয়েছে। সারফেসগুলো আমি ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে Surface laptop two. Surface laptop two Intel core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটার কিবোর্ডের পার্টটা থাকবে লেদার ফিনিশিং এবং ডিসপ্লে থাকবে touch screen, two K resolution, Gorilla Glass এবং এটাতে ফেস লক সেন্সর থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে। এটা একদম স্লিম কন্ডিশন, যারা চাচ্ছেন যে অফিসিয়াল বা ট্রাভেলের জন্য আপনারা একটা স্লিম লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। এবং এটা যে লোগোটা আছে, লোগোটা এখানে খুবই সুন্দরভাবে ফুটে উঠছে। তো এটার আপনার এটা প্রিমিয়াম যেটা, এটার ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন আপনারা এবং এটা সাউন্ড কোয়ালিটি অনেক হাই সাউন্ড কোয়ালিটি পাবেন। এবং এটাতে স্লিম হওয়াতে এটাতে পোর্ট বেশি দেওয়া সম্ভব হয় নাই। এখানে ফার্স্টে আপনারা একটা চার্জিং পোর্ট পাবেন এই পাশে ম্যাগনেটিক চার্জার, এবং অপোজিট পাশে যদি দেখি এখানে একটা ইউএসবি থাকবে, একটা মিনি এইচডিএমআই থাকবে এবং পাশাপাশি একটা হেডফোন জ্যাক থাকবে। তো Microsoft Surface laptop two Intel core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্ট আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো সারফেসের টুর পাশাপাশি আমাদের কাছে সারফেস থ্রি, যারা চাচ্ছেন একটু বড় ডিসপ্লে দিয়ে পারচেস করবেন এবং প্রসেসরটা আপডেট চাচ্ছেন, আমার হাতে যে মডেলটা রয়েছে Microsoft Surface laptop three Intel core i সেভেনের টেন জেনারেশন, ফিফটিন ইঞ্চের ডিসপ্লে পাবেন এটাতে, ব্যাকলাইট কিবোর্ড, ফুল, এটাতে আপনার two K plus resolution display পাবেন এবং টাচ স্ক্রিন এটা পাবেন। সারফেসগুলো সচরাচর সবগুলাই টাচই হয় এবং এটা টাচপ্যাডটা একদম মিডল বরাবর আছে এখানে। তো এখানে আপনারা Microsoft Surface laptop three core i সেভেনের টেন জেনারেশন, এটাতে ষোলো জিবি র্যাম থাকবে এবং পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। তো এই প্রোডাক্টগুলো অনেকে আমাদের কাছে চাচ্ছিলেন যে Microsoft Surface laptop three core i seven ten generation কবে আসবে। তো আমাদের স্টকে বর্তমানে পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে এগুলো, তো আমাদের স্টক থাকা পর্যন্ত আমরা এগুলো আপনাদেরকে দিতে পারবো। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আগে আসবেন, আগে আসলে আগে পাবেন, দেখে শুনে পারচেস করতে পারবেন। তো Microsoft Surface laptop three Intel core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এইটি থাউজেন্ড, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ড। মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ডে আপনারা Intel Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে Surface laptop three fifteen inch display দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো সারফেস ল্যাপটপ থ্রির পাশাপাশি অনেকে চান আরেকটু আপডেট সারফেস ল্যাপটপ ফোর, তাদের জন্য আমাদের স্টকে রয়েছে Microsoft Surface laptop four thirteen point five display দিয়ে ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। এটাতে আপনারা ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটাতে ইউজ হয়েছে এটার বোঝার কোনো আসলে উপায় নাই, একদম প্রিমিয়াম সেগমেন্টের fresh condition, not a single scratch পাবেন এটাতে। তো Microsoft Surface laptop four Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং এটা thirteen point five display, touch screen, two K রেজলিউশনের display পাবেন এটাতে। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার সেভেন্টি এইট থাউজেন্ড, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সেভেন্টি ফোর থাউজেন্ড। মাত্র সেভেন্টি ফোর থাউজেন্ডে আপনারা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর এর আপডেট জেনারেশন এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা আসলে ভিডিওতে যে প্রাইসগুলো দিয়ে থাকি এগুলো একদম রিজনেবল বাজেট এবং ফিক্সড প্রাইস থাকে। তো আপনারা অনেকে আমাদের শপে আসলে আসলে প্রাইস নিয়ে কিছু বলার থাকে, বাট আমরা ভিডিওতে যে প্রাইসটা দিয়ে থাকি একদম সেলিং প্রাইস, আমাদের যেটা রিজনেবল বাজেটে যেটা আমরা সেল করবো সেটা আপনাকে বলে দিই। তো এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে চাইলে আমাদের শপ অবশ্যই ভিজিট করবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের কিছু আপডেট মডেল রয়েছে। অনেকে চান যে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে টাচ স্ক্রিন ইয়োগা সিরিজের মধ্যে। তো আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা Lenovo L one three Yoga. এটা হচ্ছে ইন্টেল কোর I five এর টেন জেনারেশন। এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং touch screen three sixty rotate. এটা যারা চাচ্ছেন যে থ্রি সিক্সটি এবং ট্যাব হিসাবে ইউজ করবেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে, থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে দিয়ে। Lenovo L one three Yoga Core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটাতে আপনারা টাচ পেন পাবেন। যারা চাচ্ছেন যে ড্রয়িং ডিজাইন করবেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। তো Lenovo L one three Yoga Core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের L one three Yoga Core i five ten জেনারেশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ইয়োগা সিরিজের ভিতরে যারা আরও একটু আপডেট চাচ্ছেন মেটাল বডি ফুল, তাদের জন্য আমাদের কাছে ইয়োগা জেন ফাইভ এর মডেল রয়েছে। ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, কোর I সেভেনের টেন জেনারেশন, দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমার হাতে যে মডেলটা রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফুল মেটাল বডি দিয়ে এক্স ওয়ান ইয়োগার জেন ফাইভ। এটাতে আপনারা Core i five ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং এটাতে ডলবি অ্যাটম স্পিকার থাকবে। এটাতে backlight keyboard, full H D resolution display এবং এটা টাচ প্যানটা খুবই সুন্দর, একদম রিচার্জেবল টাচ প্যান। এটা আপনারা চার্জ দেওয়া লাগবে না, এটা এখানে থাকবে, এখান থেকে চার্জ নিবে এটা।
তো Lenovo ThinkPad X one Yoga Core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের স্টকে প্রোডাক্টগুলো বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশনের এক্স ওয়ান ইয়োগা। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সাতান্ন হাজার পাঁচশো টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় Lenovo ThinkPad X one Yoga Core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি যদি কেউ চান যে কোর I সেভেনের টেন জেনারেশন পারচেস করবেন, তাদের জন্য সেম প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো ওই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সিক্সটি এইট থাউজেন্ড, বাট একদম রিজনেবল বাজেটে আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড। মাত্র সিক্সটি ফোর থাউজেন্ডে আপনারা Lenovo ThinkPad X one Yoga Core i সেভেনের এইট জেনারেশন আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমাদের থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করলে কি কি ফ্যাসিলিটি পাবেন? আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন আপনারা বাসায় নিজের মতো করে চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দেবো। তো আজকে আমরা বেশ কিছু মডেল দেখানোর চেষ্টা করছি এইচপি, ডেল, লেনোভো, মাইক্রোসফট সারফেসের। এর বাইরেও আমাদের স্টকে আরও মডেল রয়েছে, সবগুলো মডেল একটা ভিডিওতে দেখানো সম্ভব না। যদি আপনাদের স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এই প্রোডাক্টটা সম্পর্কে আপনারা জানতে চান অথবা প্রাইস রেঞ্জ সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা আমাদেরকে ফোন করে জানাবেন। আপনাদের সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করবো অথবা আমরা একটা সংক্ষিপ্ত বা শর্ট ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিওতে। আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি ভিডিও। আসসালামু আলাইকুম।